Pushpa the boss.
আমি হেরে গেলাম আর তোর আব্বা জিতে গেল মানে?
এখন বাড়িতে যে যার সাথে ঝামেলা লাগুক, আমি ফার্স্ট সেকেন্ড ডিক্লেয়ার করব, ঠিক আছে?
ये कैसे हो गया?
এই শালার নাচের ছেলে রকি, বেরো বাড়ি থেকে। সেদিন তুই আমাকে ক্যারাম খেলতে দিসনি, জ্বালিয়েছিলি, তা আমি সহ্য করেছি, কিছু বলিনি। আজ তুই আমার বর গায়ে হাত দিয়েছিস, আজ তো কোনো নিস্তার নাই।
চাচা ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে ভাষা যদি উল্টো পাল্টা করেন ঘাড় থেকে ধড় আলাদা করে দেবো।
কিসের ভাষা রে? আমার বোর গায়ে হাত দিয়েছিস, ভাষা দেখা চাইছিস? তোর ভাষা আমি ভরে দেবো। রবিন খানের মতো গিরিলের ভেতর থেকে লাখ সাহেবি করছিস, বেরিয়ে হিম্মত থাকলে। তোর ভাষা কাছে সব ভরে দিয়েছে মধ্যে।
শুনেন চাচা, ভাষা ঠিক করেন, ভাষা ঠিক করেন। আপনার বউ আমার পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, আমি কিচ্ছু বলিনি। আবার আপনি বাড়ি বয়ে এসে ঝামেলা করছেন। ভাষা ঠিক করেন, নাহলে কিন্তু আপনার কপালে কষ্ট আছে। বারবার বলছি, এটা কিন্তু ভদ্রলোকের বাড়ি।
ভদ্রলোকটা ঘরের মধ্যে কি করছিস? বাইরে আয় তো, ভদ্রলোকই বের করে দিছি। আমার বোর গায়ে হাত ধোয়া এটা বসনু।
চাচা ভাষা ঠিক করুন, ভাষা ঠিক করুন।
এই কিসের ভাষারে একটু ঘুমাইতেও দিছিনি। শোন, পরের বোর গায়ে হাত দি গ্রিলের রোতে গেলেও তুই বাঁচতে পারবি নি। তুই বল আমার বোর গায়ে কেন হাত দিয়েছিস?
আমি তোমার মুখে মারবো কেন? আমি তোমার বাড়িতে ডিম কিনতে গেছিনু, তোমার বই তো আমার পাঞ্জাবি ছিঁড়ে দিছে।
আমার বর পাঞ্জাবি ছিঁড়ছে তো, এই লে তোর পাঞ্জাবি।
চাচা লুঙ্গি ঠিক করুন, লুঙ্গি ঠিক করুন, জিনিসপাতি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এটা ভদ্রলোকের বাড়ি, এটা কিন্তু ভদ্রলোক মেনে নিলবে না। আরে পাঞ্জাবি হবে কেন এত লুঙ্গি? আরে গ্যাস লুঙ্গি আমি কি করবো? মুচি পা নিলবে না কিছু না।
আরে আমার লুঙ্গি খুলে দিয়েছি নাকি? ঠিক আছে ঠিক আছে, লুঙ্গি চালছে। তুই এইবার বল, তুই আমার বোর গায়ে কেন হাত দিয়েছিস?
চাচা ফালতু কথা বলবা না, আমি একটা ভদ্রলোক, তোমার বোর গায়ে কেন হাত দিতে যাব? কিন্তু তুমি ভদ্রলোকের বাড়িতে এসে লুঙ্গি খুললা কেন তাই বলো।
বারবার শালা ভদ্রলোক ভদ্রলোক, শালা ভদ্রলোকের কিছু বলি রে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
চাচা কি করছো কি করছো? এ কাজ করো না, এটা ভদ্রলোকের বাড়ি।
हक दिया, हक दिया,
চাচা কি করছো কি করছো? এ কাজ করো না, এটা ভদ্রলোকের বাড়ি। যদি তুমি হেগি দিছো তাহলে কিন্তু তোমার বাপ মা মরে যাবে।
আমার বাপ মা কবেই মরে গেছে, আমাকে বাপ মা মরার ভয় দেখাসনি। আমি এটা হয়ে গেছি চলে কেন?
हक दिया, हक दिया।
ছি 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 ছি, এই শালা মাতালকে ফালতু লাগতে গেলাম। হেগি করলো কি রে, এখন ছাপ করবে কে? বাড়িতে বউ নাই।
ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওগো শুনছো?
হ্যাঁ, আমার কান খোলাই আছে, বলো কি বলবা?
ওগো এই কথা বলছো কেনে? আমি কি তোমাকে কম ভালোবাসি?
লেও লেও সবই বুঝেছি, এত কলা না করি কি বলবা বলো।
না বলছিলাম কি যে মেলা দিন তো মায়ের বাড়ি যাইনি, চলো না মায়ের বাড়ি থেকে দুদিন বেরিয়ে আসি।
কি বললি? ওই অমানুষের বাড়িতে আমি তোকে বেড়াতে নিয়ে যেতে পারবো না। যে জামাই খেয়ে একটা মিষ্টি দিতে পারে না, মাছ মাংস দিতে পারে না, সেই শালা শ্বশুর বাড়িতে কি করতে যাবো রে?
ওগো আমি তোমাকে এত ভালোবাসি, তাও তুমি আমাকে এরকম কথা বলছো?
তুমি যে আমাকে এত ভালোবাসো তা আমি তো কই বুঝতে পারিনি।
তুমি বুঝতে পারো না, আমি যে কোনো ভালো খাবার রান্না করলেই তো তোমাকে আগে খেতে দিই, তারপরে ঘর আমি খাই, তাও তুমি আমার ভালোবাসা বুঝতে পারো না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। শোনো, বিজ্ঞানীরা যখন নতুন কিছু আবিষ্কার করে তখন ওই ইঁদুর আর বাদরের উপরেই পরীক্ষা করে।
কি বললা তুমি? তুমি আমাকে এত বড় কথা বললা?
হ্যাঁ ঠিকই বলেছি। তোকে আমি কতবার বলেছি তোর বাপের বাড়ি যাবো না যাবো না যাবো না, তাও তুই কানের গোড়ায় ঘেনা ঘেনা করছিস।
কি বললা? আমি মায়ের বাড়ি বেড়াতে যাব বলছি, আর এটা তোমার কাছে ঘ্যানর ঘ্যানর মনে হচ্ছে? তোমার এত বড় সাহস! দেখবা থাল দিয়ে মেরে তোমার মুখ থেতলে দিব।
না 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 না, মুখ থাতলেতে হবে না, আমি তোর মায়ের বাড়িও যাবো না। দরকার হয় কি খাবি বল, আমি এনে দিচ্ছি।
তুমি যদি আমাকে মায়ের বাড়ি না যেতে দাও তাহলে ইলিশ মাছের মাথা এনে দাও, আমি কচু শাক দিয়ে রেঁধে খাবো।
ও ইলিশ মাছের ঝোল খাবে? জানিস ক টাকা কেজি? 2000 টাকা কেজি। যা, তোর মতন দরকার নাই, যা তুই মায়ের বাড়ি চল যা।
আমি ভালো মনে বললাম আমি মায়ের বাড়ি বেড়াতে যাব, আর তুমি আমার ব্যাগ মাটিতে ফেলে দিলা। দেখবা এক্ষুনি তোমার কি করব।
এটা সকালবেলায় চুপ কর বলছি, না হলে কিন্তু এটা দিনু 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 দিনু।
শুধু কথায় কথায় দিনু দিনু দিনু। তুমি কি দিবা? দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি।
ও মা গো, মন্নু গো, মন্নু গো, মিংসে মেরে ফেললো গো।
ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ।
এই আমি মান্য তোকে, তুই ছুড়লি আর ডব খেয়ে কি তোর মুখে লাগলো, আর আমার দোষ দিচ্ছিস? চুপ কর, না হলে দা দিনু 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 দিনু। শোন, এত কলা করিস নি, সুজাই তোর বাপের বাড়ি চল যা।
কি ব্যাপার, মিংসি আমাকে এক্ষুনি মায়ের বাড়ি যেতে দিচ্ছিল না, আবার বলছে চলি যা। না, এর মধ্যে তো কোনো চক্কর আছে। না না না, বাপের বাড়ি যাওয়া হবে না। না, আমি বাপের বাড়ি যাব না। আমি যৌতুক, কিন্তু তুমি জোর করে আমাকে বাপের বাড়ি পাঠাচ্ছ, তার লেগে আমি আর যাব না। যাও শিগগিরই আমার ওষুধ এনে দাও।
এই লো মা, তোমার দিয়া গোল আব্বা আবার তোমাকে করে দিয়েছি, তাই তুমি আজকে হেরে গেলা আর আব্বা জিতে গেল। এই লাও।
আমি হেরে গেলাম আর তোর আব্বা জিতে গেল মানে?
মানে বুঝতে পারলে না, তোমরা ঝামেলা করছিলা আর আমি রেফারি করছিলাম। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, তুমি হেরে গেছো আর আব্বা জিতে গেছে।
बात तो सही है।
এখন বাড়িতে যে যার সাথে ঝামেলা লাগুক, আমি ফার্স্ট সেকেন্ড ডিক্লেয়ার করব, ঠিক আছে?
আমার চোখে লেগেছে আর তোরা বাপ বেটা ইয়ার্কি করছিস? থাকবই না তোদের বাড়িতে, যা।
মা, তুমি যদি এক্ষুনি খেলা ছেড়ে চলে যাও তাহলে কিন্তু লাল কার্ড ধরে দেবো, জীবনে আর এই বাড়িতে খেলতে আসতে পারবে না।
থাক গা তোরা বাপ বেটাই, আমি থাকবো না তোদের বাড়ি।
ये कैसे हो गया?
মা যাও না, যাও না, তাহলে আমি ভাত খাবো কি করে? মা যাও না।
হ্যালো
মা, আব্বা তো সেদিন বিশাল ঝামেলা করে গেছে, আমার কত খারাপ লাগছিল। তো আমরা ঝই ঝামেলা করি বাড়ির সব ভাগ করে লিয়েছি। আব্বাকে নি তোমরা এবার বেড়াতে চলে আসো, আর অশান্তি হবে না।
রাগী মানুষ, সে কি যাবে তোদের বাড়িতে? এমনি সেদিন কি কত অশান্তি হয়েছে।
মা তুমি চিন্তা করছো কেন, ঝামেলা হবে না আর। এই দেখো আমরা কাজ করি বাড়ি ঘর সব আপন আপন ভাগ করে লিয়েছি, আপন আপন খাবো পড়বো, ঝামেলা কিসের?
ঠিক আছে তাহলে তোর বাপকে বুঝি বলছি।
মা বুঝি বলো আর যাই বলো, তুমি আব্বাকে নিয়ে আমাদের বাড়ি বেড়াতে আসবা আমি তাই জানি।
ঠিক আছে, আমি তোর আব্বাকে বুঝিয়ে নিয়ে আসছি বেড়াতে। এখন রাখলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে।
ওগো, মেয়ে বলছে উঠুন ভাগ করে লিয়েছে ওরা, ভেনু খাচ্ছে ভেনু পড়ছে, আর অশান্তি হবে না, তো তুমি চলো।
চুপ কর, তোর কথা শুনে যবার ওই বাড়িতে যাই তবারই ঝামেলা হয়। তুই আর কোনো কথাই বলবি নি, আমি আর ওই বাড়িতে যাব না।
ও কেন বলছো, মেয়ের ঘর না গেলে হয়?
দরকার হলে তোর মন গেলে তুই যা, আমি ওই বাড়িতে টাকাতে যাব না।
আশ্চর্য লোক তো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার কিচ্ছু হবে না। তুমি অত ভয় করছো কেন? তুমি চলো তো, বেটা ছেলে মানুষ ভয়ে মরে যায়।
ঠিক আছে, তুই যখন গ্যারান্টি দিচ্ছিস তাহলে চ, কিন্তু শুনিলে তোর ভরসাতে যাচ্ছি, যদি ঝামেলা হয় আমি কিন্তু তোর পিঠ ফাটাবো বলে দিনু।
ঠিক আছে ঠিক আছে, চলো তো। তুমি অত চিন্তা করছো কেন? কিছু হলে পুষ্পা সামলাবে, পুষ্পা।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या?
মা ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি। আসো আসো মা বসো।
উম্মা, এই শাড়িটা তো সেই আমার শাড়িটা, আমি কমাস ধরে খুঁজে খুঁজে পাচ্ছিনি। এই শাড়ি বিয়ান মায়ের কাছে কি করে গেল? তাহলে তো ছোট কি এই শাড়ি চুরি করি ওর মামার কাছে পাচার করেছে।
মা তোমার কি বুদ্ধি হবে না? তুমি আর শাড়ি পাওনি, তুমি বেছে বেছে এই শাড়িটাই পরে চলে এসছো।
এই কি হয়েছে রে?
ও কিছু হয়নি।
কিছু হয়নি? আমি কত কষ্ট করে মুরগির ডিম বেচে শাড়িটা কিনেছিনু, আর সেই শাড়ি তুই মায়ের বাড়িতে পাচার করেছিস, দি তোর মা আবার লাট সাহেবের মতো পরে এসেছে। খোল শাড়ি।
হ্যাঁ বোন, তুমি আবার কি কথা বলছো? শাড়ির মতো শাড়ি কি আর হয় না?
শাড়ির মতো শাড়ি হয় কি হয় না আমি তোকে দেখাচ্ছি। সোজা হয়ে আমার শাড়ি খোল।
गलत किया देवसेना, औरत पर हाथ डालने वाले की उंगलियां नहीं काटते, काटते हैं उसका गला।
বললাম এই বাড়ি বেড়াতে আসবো না, তাও ওই আমাকে জোর করে নিয়ে এলো। গ্যারান্টি বললো যে পুষ্পা সামলাবে, পুষ্পা।
মা আপনি সাবধান হয়ে যান, সেদিন একটু চিনি লাগিয়ে আপনি ঝামেলা করেছেন, আবার আমার বাপ মা আজকে এসেছে আর অমনি আপনি ভর তুলে দিয়েছেন। আমার আব্বা মাকে আসতে দেখলেই আপনার ভর উঠে যায় নাকি? আমার বাপ মাকে আপনি কেন সহ্য করতে পারেন না তাও আজ আমি দেখছি। আমি কিন্তু আজকে শুনবো এই দেখেন আমি ধামা উল্টে দিলাম, আপনার ছেলে আসুক তারপরে একসঙ্গে সবাই গুছি লাগবো।
কেন রে, তোর গায়ে কি শক্তি নাই? বাড়ি থেকে কিছু গিলিস নি নাকি? বাপ মা চৈদ্দ গোষ্ঠী আছে, তাও কেন ভয় করছিস আমাকে? আমার ছেলের আশায় বসে থাকছিস? আমার বডি দেখ, দিলাগ দেখ, তোদের তিনজনাকে একসাথে বগল ভরে আতা চাচা করে ছেড়ছি।
এই বিয়ান বলি তোকে আর আমি সম্মান দিব না। আমি এখানে ধৈমান থাকতে তুই আমাকে বগল চাপা দিয়ে ছেঁচবি? তুই যে কত ছেঁচতে পারিস তাও আমি দেখছি। তোকে আমি আজ আমার আসল রূপ দেখাবো।
पुष्पा the boss, या मैं चाहे कहीं भी रहूं, मैं झुकेगा नहीं साला।
ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ভালোবাসা ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, কথায় শুরু হয় মহাযুদ্ধ, তবু ভালোবাসা থাকে চুপচাপ। ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ।
পানি।
ও আল্লাহ, আমার স্বামী মনে হয় মরে গেল। তাড়াতাড়ি পানি লাই বুড়ি, পানি লাই।
বললো এই বাড়িতে বেড়াতে আসতে না, চল বেড়া। এই যে কান ধরছি, এই বাড়িতে যদি বেড়াতে আসার কথা বলিস আগে তোকে মারবো, তারপর তোর বিটিকে মারবো, গ্যারান্টি এখানে। চল বাড়ি চল।
লেও বোন, রওশানের লেগে তুমি সেন্টারের খিচড়ি আনতে দিয়েছিলা, এই দেখো খিচড়ি আনলাম, লেও।
ये कैसे हो गया? मुझे ही कुछ करना पड़ेगा।
বোন, আজকে ডিম দেয়নি নাকি?
না বোন, আজ ডিম দেয়নি, আমার যেতে একটু দেরি হয়েছিল তো তার লেগে ডিম ফুরিয়ে গেছে।
সেন্টারের মেয়েগুলা ওই করছে, ছেলেপিলের ডিমগুলা কপ কপ করে খেয়ে ওরা মোটা হয়, আর আমাদের ছেলেপিলের বেলায় পড়ে যায়। কি আর বলবো, আমি যদি বিডি অফিসে ছাড় হতুক না, ওদের ডিম টুটি চিপে বের করলে তু।
বোন তাহলে তুমি রওশান আসলে খাইয়ে দিও, আমি রান্না করে কি।
ঠিক আছে।
ও মা, তলায় তলায় এত দূর। কথায় বলে লুহাই লুহাই এক হয় আর কামার সারা পর হয়। তোমরা যায় যায় মিল হইছো আর আমাকে পর করে দিয়েছো। থামো, তোমাদের মিল বের করছি। আমি কিছু বলতে গেলেই তো এক একজনের কাছে খারাপ হই। থাক, বলবো না। ডিম কোনোদিন সেন্টারে ফোরাই না, ডিম উনাই খেয়ে ফেলেছে, তো সেন্টারে ম্যাডামে দোষ দিচ্ছে। আমাদের কি ছেলেপিলে হয়নি নাকি? আমরা কি সেন্টার থেকে ডিম আনিনি নাকি? যে যা করছে করুক, আমার আবার কি? আমার ডিম তো কেউ খায়নি যে আমার গায়ে বাজবে।
তাই তো, ওই ছোট লেল্টু পড়া আছে, ওর বাপ মনে হয় জীবনে কিছু খাওয়ায়নি, তার লেগে আমার ছেলেটুকু ডিমটা খেয়ে নিয়েছে। ওকে তো সাইজ করতেই হবে। ওর চুল ছিঁড়ছি, দাঁড়া। এই কি বেড়া ঘর থেকে, কিসের জন্য আমার ছেলে ডিম খেয়েছিস তাই বল। আবার নিজের ডিমটা কপ কপ করে খেয়েছিস, খেয়ে আবার ওই সেন্টারের ম্যাডামদের দুর্নাম দিচ্ছিস। ওরা জীবনে কাউরির ডিম খায়?
এই এই, মুখ সামলা কথা বল। আমি তোর ছেলের ভালো লেগে সেন্টার থেকে খিচুড়ি এনে দিলু, আর তোর ছেলের ডিম আমি খেতে গেছি। এই জন্যই ভুলে কারো চেঁচি উপকার করতে নেই।
উপকার করার ঘরের বিটি তুমি, তুমি এমনি গেছিলা, তুমি শর্তে গেছিলা। আমার ছোট ছেলের ডিমটা খেয়েই তুমি শরীর ফুলাইছো, আর তুমি উপকার দেখাতে এসছো।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
ওরকম উপকারের মুখে ঝেঁটা মারি। তোর পা ধরে চিনু খিচুড়ি আনার লেগি, তুই তো যেচি গেলি খিচুড়ি আনতে। সোজা ডিম ফেল, না হলে আমি তোর পা ধরে ফোন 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 করে ঘড়ি দিব। চোর কোথাকার!
কি বললি? আমি চোর? তোর ছেলের ডিম চুরি করি আমি খেয়েছি? আমার স্বামীর পকেট থেকে আমি 500 টাকা, 200 টাকা, 1000 টাকা সময় নিলি, তাও বলতে পারে না আমি চুরি করি। তুই বলছিস আমাকে চোর? আমার চরিত্র ফুলের মতন পবিত্র। বিশ্বাস না হলে আমার ভাতারকে কি সুদা।
ওরে বাবারে, কি পবিত্র আমি জানিনি। শাশুড়ির শাড়িটা চুরি করে তোমার মায়ের বাড়িতে পাচার করলা, আবার আমার ছেলের ডিমটা তুমি চুরি করে খেয়ে নিলা, আবার তুমি মিথ্যে কথা বলছো। চোরের মায়ের বড় গলা।
বোন, খুব সহ্য করছি, তুমি যখন এত বড় কথা বললা, এই দেখো আমি ধামা উল্টে দিনু। আজ আমি আর শুনবো না, আমাকে খাবার কোটা দিচ্ছে, আমার মাথায় রক্ত উঠে গেছে, আমাকে আর কেউ ঠেকাতে পারবে না। আমার বাপ জীবনে আমাকে খাবার কোটা দেয়নি, আর তুই আমাকে একটা ডিম খাবার কোটা দিলি। দেখ তো আমি কি করছি।
Oh, there's the real John Cena. His name is John C. ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ঝগড়াটে বউ, ছোট কথায় শুরু হয় মহাযুদ্ধ, তবু ভালোবাসা থাকে চুপচাপ।
ও ছি ছি ছি, আমি তো কালকে আমার জায়ের সাথে বিনা অন্যায় ঝামেলা করলাম। সত্যিই তো কালকে সেন্টারে ডিম দেয়নি, তার লেগে আজকে দুটো ডিম দিল। আর আমি না জেনে না শুনে একটা ডিমের লেগি শাশুড়ির পামে পড়ে কি কাজ করনু ইয়া। এবার আমি সবই বুঝেছি, আসলে আমাদের জায়ে জায়ে ঝামেলা লাগানোর লেগি শাশুড়ি ইচ্ছা করে এই কাজ করেছে। আমার নামও সায়নী, ওই শাশুড়িকে জব্দ করি কার দম লিব।
ঝগড়া ঝগড়া ঝগড়া।
এই দেখ মিশিয়ে দিনু, এবার শাশুড়িকে খাওয়াতে পারলে কাজ হয়ে যাবে। কিন্তু কি করে খাওয়াবো?
চানিয়া, কো চানিয়া, এ বাইর যেই কোথায় যে যায় কিছুই বুঝতে পারিনি। একটু পানি ফানি যে খাবো, তা আমাকে এখন কি আসবে? ছেলে পিলেটা সবই ভিন্ন।
আব্বা এই দেখেন লেন পানি খান।
কি ব্যাপার বৌমা, তোমরা তো আমাদেরকে দেখতেই পারো না, আজকে আবার পানি এনে দিছো?
আব্বা দেখতে পারবো না কেনে? আপনাকে তো আমি আগাগুড়ি ভালোবাসি, বাপের চোখে দেখি, মাই তো আমাদেরকে দেখতে পারে না। এই দেখেন তো একটু খিচুড়ি রান্না করেছিলাম, খাবেন নাকি?
হ্যাঁ, তা খালি হয়, খিদে লেগেছিল তো।
লেন তাহলে খান। আব্বা আপনি এইটা খান আর এইটা মাকে দিয়েন। আমি আবার ডাইরেক্ট মাকে দিলে মা তো আবার খাবে না, আপনি দিয়েন।
ঠিক আছে, দেও বৌমা।
अबे साले।
আব্বা খিচুড়ি খাচ্ছেন খান, কিন্তু এই খিচুড়ি আমি আপনাকে দিয়েছি, মাকে আবার বলেন না, না হলে মা আবার ঝামেলা লাগাবে।
তোমার কি মাথা খারাপ নাকি? আমাকে কেটে দিয়েছো, আমি এতেই খুশি। ঠিক আছে, কাউকে কিছু বলছি নি।
ওগো, তুমি কখন আসলি? আরে কি খাচ্ছ আমাকে একটু দাও।
আমি খিচুড়ি খাচ্ছি, তুমি কিছু খাবে নাকি আমার সুন্দরী?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এগো সুন্দরী, রোজ ওখানে বসে থাকলাম মুখটা কালো হয়ে যাবে। এদিকে আসো আসো আসো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আমার স্বামী খিচুড়ি খাইলো, আমার স্বামীর কিছু হইল না, আমার কেন হইলো? ওগো, তুমি সত্যি করে বলো দিনি, এই খিচুড়ি তোমাকে কে খেতে দিয়েছে?
কেটি ব্যাপার, আমি জলসা থেকে নিয়ে এসেছি।
সত্যি করে বলো, পাড়াতে কোনো জলসা নাই আর তুমি জলসা থেকে এসছো মানে? সত্যি করে বলো, না হলে তোকে গলা টিপে কলা খাই দিব।
বলছি বলছি। আরে জি জি জি, বড় বৌমা যে খিচুড়ি দিয়েছে এ কথা তো বলা যাবে না, বললে এখন আমার বৌমার সাথে ঝামেলা লাগিয়ে দিবে। যাক, ছোট বৌমা কিছু দেয়নি, চামারের বিটি ওর ঘাড়ে ঝুলি দিক দোষটা।
কি ভাবছো, বলবো না দিব আর একটি ফোন?
এই ছোট বৌমা দিয়েছিল।
ছোট ছিল তার লেগে বলি, এই খিচুড়ি খেয়ে আমার পেটে কেন সমস্যা হচ্ছে? ওদের হাত দিয়ে কোনো পানি গড়ে না, তার মানে ও এই খিচুড়িতে কিছু মিশিয়ে দিয়েছিল, তাই খেয়ে আমার এই হয়েছে। থাম, ওর গলা আজকে কাটছি।
ये कैसे हो गया?
ছোট।